আচ্ছা, এক জীবনে কবার প্রেম আসে? এটা প্রেম নাকি আকর্ষণ? বয়সটা এখানে ফ্যাক্টর নয়। প্রেম বা আকর্ষণ যে কোনো বয়সই হতে পারে। এই মেলায় অংশ নেওয়া প্রতিটি মানুষকে নির্দিষ্ট সময়ের মধ্যে একজন অপরিচিত ব্যক্তির সঙ্গে পাঁচ মিনিটের মিনি ডেট করতে হয়। যাদের জীবনে প্রেম এসছে, তুমি কিভাবে বুঝবে তোমার যেটা চলছে সেটা প্রেম নাকি আকর্ষণ? চীনে ভ্যালেন্টাইন্স ডে বা অন্যান্য বিশেষ দিনে অনেক মানুষ ভাড়ায় প্রেমিক প্রেমিকা কেন নেয়? মালদ্বীপে প্রেমিক প্রেমিকারা সমুদ্রের বালিতে কি করে? প্রেমের স্থান মনে, কিন্তু আকর্ষণ বুদ্ধিতেই রয়ে যায়। ফ্লোরেন্স শহরে পন্টে ভেক্কিও ব্রিজে প্রেমিক প্রেমিকারা তালা ঝুলিয়ে চাবি ফেলে দেয়। সিঙ্গেল মানুষজন কালো পোশাক পরে এবং কালো খাবার খেয়ে নিজেদের সিঙ্গেল স্ট্যাটাস উদযাপন করে। যদি কোনো এক পক্ষের মধ্যে শুধুই শরীর ছোঁয়ার প্রবণতা বেশি লক্ষ্য করা যায়, তবে
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি। পুরো পর্বটা দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।